আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি আমাদের এসআই সিফাতের কাছে। তার কাছে শুনবো যে সাপাহারের যতগুলো মেয়ে আছে, মানে যে যতগুলো মেয়ের নাম বলতে পারবে সে প্রত্যেকটা মেয়ের নামের জন্য পাবে 10 টাকা করে এবং তাদের আইডির নাম বলতে পারলে পাবে 15 টাকা করে। দেখা যাক সে কয়টা মেয়ের নাম বলতে পারে। সময় থাকবে 1 মিনিট, ঠিক আছে? তোমার টাইম স্টার্ট।
সোমায়া, রিমি, মাইশা, জান্নাত, মিষ্টি, আয়শা, সাদিয়া, লামিয়া, নূরজাহান।
বলো, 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 কেবল আটটা হয়েছে, আটটা।
আছে।
এদিকে আসো।
মিশু।
মিশু।
মিশু, তারপরে লাবণী।
লাবণী।
এই হচ্ছে না।
আর হচ্ছে না? ভাই, ভাই, শুনেন, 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 ভাই, শুনেন। ভাই, শুনেন, আপনার টাইম এখনো 30 সেকেন্ড বাকি আছে। সম্ভব না?
মেয়েদের নাম হবে না আমার মুখে।
সম্ভব না?
না।
ঠিক আছে, আপনার মাত্র আট নয়টা নাম বলতে পারছেন আপনি পর্যন্ত, নয়টা। ধন্যবাদ। আপনি এত কম পাওয়ার জন্য আপনাকে টাকা দেওয়া হচ্ছে না।
লাগানো।